নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজকে আমি একদম সিম্পল একটা রেসিপি নিয়ে এসেছি। তবে রেসিপিটা সিম্পল হলেও এটা খেতে কিন্তু ছোট বড় সবাই খুব পছন্দ করে। আমার মনে হয় এটা সবাই তৈরি করতে পারে। তবে আমি কিভাবে তৈরি করি চলো সেটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তার জন্যে আমি সবার প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। আর তেলটা একটু গরম হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু কালো জিরে। এবার কালো জিরেটা যখন একটু ফুটে আসবে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব একটু কাঁচা লঙ্কা। লঙ্কাটা তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী দিয়ে দেবে। লঙ্কাটা তেলের মধ্যে দেওয়ার পরে তেলটা খুব ছিটছিল, তার জন্য আমি অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিলে তেলটা একটু কম ছেটে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা আলু। দেখতেই পাচ্ছ আলুগুলোকে আমি কেমন সরু সরু করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আলুগুলো কেটে সঙ্গে সঙ্গে জলে না দিলে কিন্তু কালো হয়ে যেতে পারে। এবারে সব কিছুর সাথে আলুটা একটু ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আমি এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এটা কিন্তু মাঝে মাঝেই একটু নেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলায় আটকে যাবে। আলু ভাজার সময় অনেক সময় দেখা যায় আলুটা তলায় আটকে যায়, তবে তার জন্যে আলুটা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এই মাঝখানটা একটু ফাঁকা করে দেবে, তাহলে জলটা ওখান থেকে শুকিয়ে যাবে আর তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। বাবু সোনা মানে আমার ছেলে এই আলু ভাজাটা রুটির সঙ্গে খেতে খুব পছন্দ করে। তবে এটা গরম ভাত, পরোটা, লুচি কিংবা মুড়ির সাথেও খেতে খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছ আলুর জলটা শুকিয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো। আগে থেকে নুনটা দিয়ে দিলে বেশি পরিমাণে জল ছেড়ে দেবে আর আলুটা একদম নরম হয়ে যাবে, তাহলে আর কিন্তু ভাজা ভাজা হবে না। তাই আলুর জলটা পুরোপুরি শুকিয়ে গেলেই কিন্তু নুনটা দিতে হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। আলু ভাজার মধ্যে নুন দেওয়ার পরে যে জলটা ছাড়বে সেই জলটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ কুচির সঙ্গে আলুটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ পরেই দেখতে পাবে পেঁয়াজ আর আলু দুটোই একসঙ্গে বেশ ভাজা ভাজা হয়ে এসেছে।
দেখতেই পাচ্ছ পেঁয়াজ আর আলুটা ভাজা ভাজা হয়ে কতটা কমে এসেছে, একদম অল্প হয়ে গেছে। এবারে আমি নেড়ে চেড়ে একটু মাঝখানটা ফাঁকা করে দেব, আর মাঝখানটা ফাঁকা করে ওখানে দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো, তবে লাস্টে এই পর্যায়ে সর্ষের তেল দিলে গন্ধটা একটু ভালো আসে। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব একটু থেতো করে নেওয়া রসুন। আমি এখানে চার থেকে পাঁচ কোয়া রসুন থেতো করে নিয়েছি। এই সর্ষের তেলের মধ্যে রসুনটা একটু কিছুক্ষণ থাকলেই দেখতে পাবে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে। যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এই রসুনটাকে পুরো আলুর সঙ্গে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। রসুনের সাথে আলুটাকে মিশিয়ে আর দু মিনিট মতো একটু নাড়াচাড়া করলেই কিন্তু আমাদের আলু ভাজা তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমাদের আলুটা কত সুন্দর ভাজা ভাজা হয়ে এসেছে আর কালারটাও কত সুন্দর এসেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, আমি এটাকে নামিয়ে নেব। গরম ভাতের সাথে ডালের পাতে এরকম যদি একটু আলু ভাজা থাকে তাহলে কিন্তু মাছ মাংসেরও আর কোনো দরকার হবে না। দেখেই বুঝতে পারছো আমার আলু ভাজাটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি ফিরে আসব অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিশ্চয়ই আমার পাশে থাকবে এই আশাই রাখছি। নমস্কার।